আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমের নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমের পাগল। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে। একবার বলো আল্লাহ। আরে গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমের পাগল। পাগল ছিলেন আবু বকর প্রেমে দরিয়াই দিলেন তার, পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়াই দিলেন সাঁতার, হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমের পাগল। সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যার ভালোবাসা শিক্ষা দিল, আল্লাহ যার ইজ্জত সম্মান বুঝাইতে চাইল, সেই নবীর ভালোবাসা লইয়া সেই নবীর ইজ্জত সম্মান সহ কারা গো এই মাহফিলে বসে আছেন? কোন মা আপনাদেরকে পেটে রাখছে? মায়ের পেট ধন্য নিশ্চয়। মা যেদিন আপনারা পেটে ছিলেন একবার হইলেও নবীর উপর দুরুদ পড়ছিল, ওই দুরুদের তাসির যেই সন্তানের গায়ে লাগছে তারাই মিলাদুন নবীর পক্ষের মেহমান হয়ে গেছে। শুধু আল্লাহ আর ফেরেশতা নয়, কুল মাখলুকাত এই নবীকে ভালোবাসে। বিশ্বাস হয়? সবাই দি কয় না। আকাশের চন্দ্র নবীকে ভালোবাসে, আঙ্গুল ইশারা করলে দুই টুকরা। পৃথিবীর এমন কোন শক্তি, এমন কোন জ্ঞানী, এমন কোন বিজ্ঞানী, এমন কোন বাহাদুর জন্ম হয়েছে আকাশের চাঁদ দুই টুকরা করবে? কিন্তু আমরার নবী কি কি কয় না। আর এই নবীর উম্মত হইতে পারলে আল্লাহ বানাইছে দুর্বল করে, দুর্বল আর দুর্বল থাকবে না, এই নবীর উম্মত সবল হয়ে যাবে। কিভাবে হবে আসতেছি সামনে।